ولما توجه تلقاء مدين قال عسى ربي أن يهديني سواء السبيل.
মিশর থেকে পালিয়ে মূসা আলাইহিসসালাম মাদিয়ান শহরের দিকে যাত্রা করলেন। মাদিয়ান শহরকে বর্ণনা করে ঐতিহাসিক আবদুল্লাহ আল ওয়াহাইবি লিখেছেন, মাদিয়ান ছিল এক উদীয়মান প্রাচীন শহর, যেখানে ছিল অনেক অনেক কুয়ো এবং স্বচ্ছ পানির ঝর্ণা, যার ফলে সেখানে ছিল অনেক ক্ষেত খামার, বাগান ও গাছপালা। মাদিয়ান শহর লোবান তৈরির জন্যেও বিখ্যাত ছিল। মাদিয়ান পৌঁছে মূসা আলাইহিসসালাম দূর পাহাড় থেকে একটি বড় পুকুর বা কুয়া দেখতে পেলেন। শহরের লোকেরা সেখানে ভিড় করেছিল তাদের পশুদের পানি পান করানোর জন্য। তিনি আরও লক্ষ্য করলেন, ভিড় থেকে কিছুটা দূরে দুটি মেয়ে নিজেদের পশুগুলো নিয়ে দাঁড়িয়ে আছে। পশুগুলো অদূরে পানি দেখে সেদিকে ছোটার চেষ্টা করছিল, কিন্তু মেয়েগুলো তাদের টেনে ধরে রেখেছিল। এই দৃশ্যটি আমরা বর্তমান সময়ে কখনো কখনো বাজার হাটে গেলে দেখতে পাই। খুব ব্যস্ত সময়গুলোতে কখনো খুব উচ্ছৃঙ্খল পরিবেশ তৈরি হয় এবং যেসব মহিলারা একা বাজার করতে যান তারা হয়তো বাজার করতে সুবিধা করতে পারেন না। তখন হয়তো তাদেরকে ভিড় কিছুটা কমার জন্য অপেক্ষা করতে হয় অথবা অন্য কোনো দোকানে যেতে হয়। প্রাচীন সেই সময়ে এত হইচইপূর্ণ পরিবেশে এত পুরুষের মাঝে গিয়ে খামারের পশুকে পানি পান করানো নিশ্চয়ই দুজন তরুণীর জন্য আরও অনেক কঠিন ছিল। মূসা আলাইহিসসালাম কৌতূহল নিয়ে তাদের জিজ্ঞেস করলেন, মা খতবকুমা, কি ব্যাপার? তারা বলল, এই রাখালেরা তাদের পশুদেরকে সরিয়ে নেওয়ার আগ পর্যন্ত আমরা আমাদের পশুদের নিয়ে সেখানে যেতে পারছি না। অর্থাৎ এতজন পুরুষ মানুষের ভিড়ের মাঝে গিয়ে তারা তাদের পশু নিয়ে যেতে অস্বস্তি বোধ করছিল, তাই তারা কিছুটা দূরে দাঁড়িয়ে তাদের চলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছিল। তারা আরও বলল, আমাদের বাবা অত্যন্ত বৃদ্ধ, অর্থাৎ তাদের বাবার পক্ষে পশুগুলোকে পানি পান করাতে নিয়ে আসা সম্ভব নয়, এ কারণেই তারা সেখানে এসেছিল।
তাদের এই কথার মাধ্যমে তাদের আত্মমর্যাদা বোধ সম্পর্কে ধারণা পাওয়া যায়। পরিবারের প্রয়োজনে, বাবার খেদমতের প্রয়োজনে তারা ঘর থেকে বেরিয়ে পড়েছিলেন। তারা নিজেরাই পরিশ্রম করে ঘরের দায়িত্ব পালন করছিলেন, কিন্তু সেই সাথে ঘরের বাইরে কাজ করার সময় তারা তাদের সম্মান, তাদের আদর্শ সব কিছু বজায় রেখেই কাজ করতেন। তাদের এ কথা শুনে মুসা আলাইহিসসালাম তাদের পশুগুলো নিয়ে কুয়োর কাছে গেলেন, তাদের পানি পান করালেন এবং পানি পান করানোর পর তিনি পশুগুলোকে বিনা বাক্যে মেয়ে দুজনের কাছে ফেরত দিয়ে চুপচাপ একটি গাছের নিচে বসে পড়লেন। গাছের নিচে বসে তিনি এমন এক আবেগময় দোয়া করলেন যা আল্লাহ তাআলা এতটা ভালোবাসলেন যে তিনি তা পবিত্র কোরআনের অংশ করে নিলেন, যেন তা সময়ের শেষ পর্যন্ত তাঁর বান্দাদের জন্য গভীর অন্ধকারে এক প্রদীপ হয়ে জ্বলে থাকে। মুসা আলাইহিসসালাম বললেন, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। কি অপরূপ এক দোয়া, কি অপূর্ব তাঁর মর্মার্থ। এ কথার মাধ্যমে যেন বান্দা নিজেকে সম্পূর্ণরূপে তার রবের কাছে সঁপে দিয়েছে। সে তার রবের দোয়ার জন্য ভিক্ষা করছে, অথচ সে এতটাই অসহায়, তার যে কি প্রয়োজন সেটাও সে তার রবের উপর ছেড়ে দিয়েছে। আমার রব, আপনি যাই দিবেন আমি তার জন্যেই উন্মুখ হয়ে আপনার পানে চেয়ে আছি। অথচ এমন এক কঠিন পরিস্থিতিতে সম্পূর্ণ নতুন এক শহরে এসে মুসা আলাইহিসসালামের প্রথম কাজটি কি ছিল? তিনি দেখলেন দুজন মানুষ কষ্টে আছে, তিনি নির্দ্বিধায় গিয়ে সবার আগে তাদের সাহায্য করলেন। তাদের পশুগুলোকে পানি পান করিয়ে দিয়ে চুপচাপ তাদের কাছে তাদের পশু বুঝিয়ে দিয়ে চলে এলেন। বিনিময়ে টাকা পয়সা বা খাবার দাবার আশা করা তো দূর, তিনি ধন্যবাদ পাওয়ার জন্যেও অপেক্ষা করলেন না। আল্লাহর উপর তাওয়াক্কুল করে তার কাছেই দোয়া করতে থাকলেন। আর যেই শিশুকে হত্যার ঝুঁকিতে থাকার কারণে একাকী নদীতে ভাসিয়ে দেওয়া হয়েছিল এবং যে রব সেই শিশুকে মুহূর্তের মধ্যেই রাজপুত্র বানিয়ে দিয়েছিলেন, সেই রব কি তাঁর সেই প্রিয় বান্দার ডাকে সাড়া না দিয়ে থাকবেন? সেই মেয়েরা তাদের পশুগুলো নিয়ে বাড়ি ফেরা মাত্র তাদের বাবার কাছে আগ্রহ নিয়ে আগন্তুক সেই ব্যক্তির কথা গল্প করল। তাদের বাবা ঘটনাটি শুনলেন এবং তার এক মেয়েকে বললেন মুসা আলাইহিসসালামকে তার কাছে ডেকে নিয়ে আসতে। মুসা আলাইহিসসালাম তখনও সেই গাছের নিচে বসেছিলেন। মেয়েটি কিছুটা লজ্জা পেয়ে খানিকটা দূর থেকে তাকে বললেন, শুনছেন, আমার বাবা আপনাকে ডাকছেন। আপনি যে আমাদের পশুগুলোকে পানি পান করিয়েছেন, আপনাকে তার পারিশ্রমিক দিতে চাচ্ছেন। মুসা আলাইহিসসালাম বললেন, ঠিক আছে, তুমি যাও, আমি আসছি। এখানেও মুসা আলাইহিসসালাম সমুচ্চ চরিত্রের পরিচয় দিলেন। একজন গায়ের মাহরাম হিসেবে তিনি চাননি সেই মেয়ের সাথে সাথে হেঁটে তার বাড়ি পর্যন্ত যেতে, যদিও তাকে সেই মেয়ের বাবাই ডেকে পাঠিয়েছিলেন। বরং তিনি দেখলেন মেয়েটি কোন পথ ধরে গিয়েছে এবং কিছুক্ষণ পর একাকী সে পথ ধরে তাদের বাড়ি পৌঁছলেন। মেয়ে দুজনের বাবা মূসা আলাইহিসসালামকে ধন্যবাদ দিলেন এবং তার সাথে কিছুক্ষণ কথা বললেন। মূসা আলাইহিসসালাম এই পর্যায়ে তাকে তার জীবনের ঘটনা খুলে বললেন, কিভাবে ও কেন তিনি মিশর থেকে পালিয়ে মাদিয়ানে এসেছেন তা বর্ণনা করলেন। সব ঘটনা শুনে ভদ্রলোক বললেন, লা তাখাফ নাজাউতা মিনাল কওমি যালিমিন, ভয় নেই, এখন তুমি সেই জালেমদের কাছ থেকে নিরাপদ। হাসান আল বসরি ও মালিক বিন আনাস রাহিমাহুমাল্লাহ সহ আরও অনেক প্রসিদ্ধ ওলামাদের মতে এই বৃদ্ধ ব্যক্তি ছিলেন আল্লাহর নবী শুআইব আলাইহিসসালাম এবং যে কন্যাকে তিনি পাঠিয়েছিলেন মুসা আলাইহিসসালামকে ডেকে আনার জন্য তার নাম ছিল সফুরা। তবে এই ব্যাপারে ওলামাদের মধ্যে মতভেদ রয়েছে এবং যেহেতু পবিত্র কোরআন বা হাদিসে একেবারে নির্দিষ্ট করে কিছু বলা নেই, এই তথ্যকে সম্ভাব্য হিসেবে ধরে নেওয়া যেতে পারে। তাদের কথোপকথনের কোনো এক পর্যায়ে ভদ্রলোকের একটি মেয়ে তাকে আলাদা করে নিয়ে বলল, ইয়া আবাতি ইস্তাজিরহু, বাবা তুমি ওকে চাকরিতে নিয়োগ দিয়ে দাও, তাকে বিশ্বস্ত মনে হচ্ছে, সে সাথে শক্তিশালীও। সবসময় সব কথা খুলে বলার প্রয়োজন হয় না। মেয়ের বাবা মুসা আলাইহিসসালামকে বললেন, আমি আমার একজন মেয়েকে তোমার সাথে বিয়ে দিতে চাই, তবে এক শর্তে, তুমি আমার এখানে আট বছর কাজ করবে, আর যদি তুমি দশ বছর পুরো করে দিতে চাও সেটাও করতে পারো, সেটা তোমার ইচ্ছা। বাস্তবতা হল এই ভদ্রলোক মুসা আলাইহিসসালামকে সত্যিকার অর্থে চিনতে পেরেছিলেন। একজন আগন্তুক ব্যক্তি যে কিনা দূর দেশ থেকে পালিয়ে এসেছে, এবং পালিয়ে এসেছে এই কারণে যে সে এক লোককে হত্যা করেছে এবং সে দাবি করে সে ছিল সেই দেশের রাজপুত্র, অথচ বর্তমানে তার না আছে টাকা পয়সা, না কোনো আয়ের উৎস। এত কিছু সত্ত্বেও তিনি মুসা আলাইহিসসালামের সাথে কথা বলে ও তার আচরণ দেখেই বুঝতে পেরেছিলেন তিনি একজন মহৎ চরিত্রের মানুষ এবং তার কাছে এর চেয়ে বেশি গুরুত্বপূর্ণ আর কিছুই ছিল না।
কিন্তু হয়তো তিনি নিজেও ভাবতে পারেননি তিনি এমন একজন ব্যক্তির সাথে তার মেয়েকে বিয়ে দিতে যাচ্ছিলেন যিনি ভবিষ্যতে আল্লাহর নবী হবেন এবং ইতিহাসের সকল নবীদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ নবীদের একজন হবেন। আরও একটি লক্ষণীয় বিষয় হল, তিনি বিয়েকে কতটা সহজ করে দিয়েছিলেন। তিনি বুঝতে পেরেছিলেন মূসা আলাইহিসসালামের পক্ষে তখন মোহর আদায় করা সম্ভব না, তাই তিনি এমন একটি চুক্তি করলেন যার মাধ্যমে মূসা আলাইহিসসালামের পরিবার চলার ব্যবস্থাও হবে, সেই সাথে তিনি শ্রমের মাধ্যমে মোহরও আদায় করতে পারবেন। ভেবে দেখুন, মূসা আলাইহিসসালামের মতো পুরুষ আট থেকে দশ বছর কায়িক পরিশ্রম করে তার মোহর আদায় করেছিলেন। আর আজকের গ্রাম বাংলার যুবকেরা মোহর আদায় তো দূরে থাক, টিভি আর মোটরসাইকেল যৌতুক হিসেবে না পেলে বিয়ে করতে রাজি হয় না। যৌতুক হারাম তা জানা সত্ত্বেও নানাভাবে ঘুরিয়ে উপহারের নাম করে, সামাজিক রীতির নাম করে মেয়ের বাড়ি থেকে নানা সুবিধা নিতে থাকে। কত অগণিত পরিবারে মেয়ের বাড়ি থেকে রমজান মাসে ইফতার না এলে, কোরবানির ঈদে মাংস না এলে তাদের মুখ কালো হয়ে যায়। ছেলের বউকে মানসিক থেকে শুরু করে শারীরিক নির্যাতন পর্যন্ত সহ্য করতে হয়। আমাদের মনে রাখা দরকার, মূসা আলাইহিসসালাম শত শত মাইল পাড়ি দিয়ে ক্লান্ত পরিশ্রান্ত ক্ষুধার্ত অবস্থায় একপাল গরু ছাগলকে পানি খাওয়াতে গিয়ে যেই পুরুষত্বের পরিচয় দিয়েছিলেন, আজ গ্রাম বাংলার যুবকেরা যৌতুক বা সামাজিক কুকৌশলে আদায় করা দামি মোটরসাইকেলে চড়ে যত বিকট শব্দই করুক না কেন, মূসা আলাইহিসসালামের পুরুষত্বের অনুপরিমাণও অর্জন করতে পারবে না। বরং হারামভাবে আদায় করা বাহনে চড়ে ঝড়ের গতিতে এগিয়ে যেতে থাকবে জাহান্নামের লেলিখান শিখার দিকে। আল্লাহ আমাদের যুবকদের ও তাদের বাবা মায়েদের হারাম থেকে সরে আসার মনোবল দান করুক। মূসা আলাইহিসসালাম বললেন, যালিকা বাইনি ওয়া বাইনাক, আমারও আপনার মধ্যে তাহলে একথা স্থির হয়ে গেল। মূসা আলাইহিসসালাম সেই সচ্চরিত্র ব্যক্তির কন্যাকে বিয়ে করে সংসার শুরু করলেন এবং তার ওয়াদা মতো সেই খামারে কাজ করতে লাগলেন। দীর্ঘ সময় ধরে কায়িক পরিশ্রম করে এবং তার সংসারের দেখভাল করে মূসা আলাইহিসসালাম তার চুক্তির মেয়াদ পূর্ণ করে দিলেন। মেয়াদ শেষে তিনি তার শ্বশুরের কাছ থেকে বিদায় নিয়ে তার পরিবার নিয়ে নতুন গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিলেন। কোনো কোনো ওলামাদের মতে তাদের যাত্রা পথ থেকে অনুধাবন করা যায় তিনি আবার মিশরে ফিরে যাওয়ার উদ্দেশ্যেই মাদিয়ান ছেড়েছিলেন। হয়তো এত বছর নিজের জন্মস্থান থেকে দূরে থেকে তার মনে দেশে ফিরে যাওয়ার এক প্রবল ইচ্ছা জন্মায়। হয়তো তিনি ভেবেছিলেন এতগুলো বছর যেহেতু পার হয়ে গিয়েছে, তিনি হয়তো আবারও নিরাপদে মিশরে প্রবেশ করতে পারবেন।
মানচিত্রের দিকে তাকালে আমরা দেখব মাদিয়ান থেকে মিশরে যাওয়ার পথ ছিল বেশ দীর্ঘ, অন্তত সপ্তাহখানেকের ভ্রমণ তো বটেই। পরিবার পরিজনদের নিয়ে ধুধু মরু আর পাহাড় পর্বত পাড়ি দেয়া সেই সফরটা নিশ্চয়ই অত্যন্ত কঠিন ছিল। সফরের এক পর্যায়ে যখন কনকনে শীতের রাতে মুসা আলাইহিসসালাম দূর পাহাড়ে একটা বড় আগুন দেখলেন, তিনি তার পরিবারকে বললেন, ইমকুসু, এখানে থাকো, ওই দূরে একটা আগুন দেখতে পাচ্ছি, হয়তো সেখান থেকে কোনো দিক নির্দেশনা পাওয়া যাবে, আর তা না হলে অন্তত গরম থাকার জন্য মশাল ধরিয়ে আনা যাবে। পরিস্থিতি দুরূহ না হলে কেউ রাতের আধারে তাদের পরিবারকে একা রেখে দূর পাহাড় পাড়ি দেওয়ার কথা না। মুসা আলাইহিসসালাম পাহাড়ে ওঠা আরম্ভ করলেন। যে পাহাড়ে তিনি উঠছিলেন তা হল সিনা অঞ্চলের তুর পাহাড়, যার নামে আল্লাহ সূরা তিনে কসম খেয়েছিলেন। বর্তমান সময়ে আমরা যাকে মাউন্ট সাইনায় বা জবল মুসা নামে জানি, সে পাহাড়ের উচ্চতা প্রায় সাড়ে সাত হাজার ফিট বা দুই কিলোমিটারেরও বেশি। যদি মুসা আলাইহিসসালাম এই পাহাড়টি পাড়ি দিয়ে থাকেন কোনো প্রকার আধুনিক প্রযুক্তি ছাড়া, শীতের জন্য বিশেষ পোশাক আশাক ছাড়া, কত পরিশ্রম করে তিনি সেই পাহাড় চূড়ায় উঠেছেন তা ভাবাও যায় না। পাহাড়ের কাছে পৌঁছে তিনি আগুনের দিকে তাকালেন। নিস্তব্ধ রাত, ধু ধু বাতাসের শাঁ শাঁ শব্দ। ভূমি থেকে হাজার হাজার ফিট উচ্চতার পাহাড় চূড়ায় দাঁড়িয়ে আছেন মুসা আলাইহিসসালাম। তার সামনে দাউ দাউ করে জ্বলছে এক অপার্থিব শিখা। সোনালি আলোকরশ্মি আর তার উষ্ণতা যেন তাকে আগলে রেখেছিল জগতের কর্কশ আবহাওয়া থেকে। কিছুক্ষণ সব নিশ্চুপ। এরপর হঠাৎ এক দৈবিক কণ্ঠের ধ্বনিতে যেন গোটা পাহাড় কেঁপে উঠল।
يا موسى إني أنا الله رب العالمين.
মুসা, আমি আল্লাহ, এই মহাজগতের স্রষ্টা।